হঠাৎ করে যেভাবে দুঃখ আসে, হঠাৎ করে ঠিক সেইভাবেই যদি দু তিন বস্তা টাকা আসতো গো, কত ভালো হতো বলো গো বন্ধুরা। ভালোবাসার রং কি জানো? আমি বলছি শোনো, ভালোবাসার রং হলো সবুজ। কারণ যারা ভালোবাসে তারা প্রায়ই বাঁশ খায়, আর বাঁশের রং সবুজ। ঘরের লোক ভাবে আমি ফোন চালানোর জন্যে তিনটে চারটে পর্যন্ত জেগে থাকি, কিন্তু উহাদের কি বোঝাবে আমি চোর তাড়ানোর জন্য জেগে থাকি। হুম হুম।
আমার চুলগুলো অনেক শিক্ষিত, তাই জন্যই তো ওরা সারাটা দিন পড়তে থাকে।
মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু ওই খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থেকে যায়, বুঝলে? কাউকে তেল মেরে কথা বলার থেকে মুখের ওপরে সত্যি কথাটা বলে বেয়াদব হওয়াটা অনেক ভালো, বুঝলে?